আমরা অনেক দেরি করে ফেলেছি করার ব্যাপারে আমি অবসরপ্রাপ্ত নেপ্ট্রেন্ট ইফতে আমার কাছে নৈতিকভাবে মনে হয়েছে রাইট এভাবে কেউ মারা যেতে পারে না এটা একটা শেষ দরকার যদি প্রয়োজন হয় ওদের সবার আগে আমি বুক পেটে দেবো সেফ গার্ড দেন কিন্তু এক সময় আমরা ট্রেনিং প্রাপ্ত ছিলাম ন্যায়ের পক্ষে বর্তমানে আপনাদের যে ভূমিকা আছে বাহিনীর ভূমিকা আছে যাবো না একটা নিকৃষ্ট নীতিমালার মধ্যে আছে আমি একজন এক্স আমার আমার জন্য ওই নীতিমালাগুলো প্রযোজ্য না আমাকে এখনো জন্য দেশের জন্য সার্বভৌমত্বের জন্য এখনো যদি কল করা হয় নো প্রবলেম সেজন্য নিজের নৈতিক নৈতিক দিক থেকে বিবেকের দিক থেকে বিবেকের ডাকে তার ডাকে সারা দিয়ে আমি ওদের সাথে এসেছি একাত্মতা প্রকাশ করেছি শিক্ষার্থীদের উপর যে নির্বিচারে গুলি করা হলো এটা কি আমি এই ব্যাপারে বললাম তো আমরা অনেক দেরি করে ফেলেছি আমাদের মতো আরো অনেকের যারা আছে তাদের মাঠে নামা উচিত নামা উচিত আপনারা সবাই মাঠে নামুন আমাদের ছাত্রদের পাশে আমাদের সন্তানদের পাশে দাঁড়ান আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ইফতেখার আমি আমার নৈতিক দায়িত্ব থেকে এসেছি একজন এক্স আর্মি অফিসার হিসেবে আমার কাছে মনে হয়েছে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে সেই কারণে যদি আমি নিজে একা পারি এদিকে সেফগার্ড করার জন্য সবার আগে আমি দাঁড়াবো